আমি একটু একটু স্মৃতিচারণ করব। আমরা যখন 92 ব্যাচ ছিলাম তখন আমাদের স্কুলটা ছিল বেড়ার ঘর। এক সাইডে ছিল বেড়ার ঘর, আরেক সাইডে ছিল টিনের সেট, হ্যাঁ, আরেক কোনায় ছিল বাজার। তো যাই হোক, আমাদের 92 ব্যাচে আমি ছাড়া বাকি সবই দুষ্ট ছিল, বেশিরভাগই দুষ্ট ছিল আমি ছাড়া। আমিও, আচ্ছা আমিও সাথে, আমিও ঠিক আছে মেনে নিলাম, না মানলে সমস্যা আছে। না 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 অত না। আচ্ছা যাক, বাবুল কই? বাবুল আচ্ছা যাক। মজার কাহিনী হচ্ছে আমরা যখন ক্লাস করতাম তখন ছিল বেড়ার ঘর, এখন যারা আছে এরা পাচ্ছে বিল্ডিং, তাই না? আচ্ছা হ্যাঁ, পাটাতনও ছিল উত্তর পাশে, উত্তর পাশে দুইটা রুম ছিল পাটাতন। এটা কেউ দেখছেন আপনারা? ও যে ওরা মনে হয় তাহলে আমাদের কাছাকাছি ব্যাচের, ওরা দেখছে, ঠিক আছে। তা এখন যখন বিচি স্যারের ক্লাস আসতো, পিছন থেকে বেড়া ফাঁক করে অনেকে চলে যেত। ওয়েট ওয়েট, ওইটা আসতেছি। তো বিচি স্যার একটু খুব কঠিন ছিল, হার্ড ছিল, হ্যাঁ সব ক্ষেত্রে। তে এখানে অনেকগুলাই আছে, শুধু ছেলে না মেয়েরাও পালাতো, মেয়েরাও পালাতো। তে ক্লাসে আসছে বিচি স্যার, তে স্যারে বলতে স্যার লোক কই? আমি পিছের দিক তাকাই দেখি যে আসলে পিছনে তার লোক নাই। আমি কি স্যার একটু আগে তো সবাই ছিল, একটু আগে ছিল, তো তোর সামনে দিয়ে গেলে তুই দেখবি না? আমি কি স্যার আমার পিছন দিয়ে গেলে সেটা দেখবো কোথেকে, আমার সামনে তো জানাই, তাহলে তো আমি দেখতাম স্যার, তাহলে তো মনে হয় আমিও যাইতাম গা লগে, কারণ এরা তো কারো ভাই রাইখা জানা। তো পিছনটা সব পলাইছে, বেড়া ফাঁক করে পিছনটা চলে গেছে। আমাদের একটা সুন্দর ম্যাডাম ছিল লুৎফর নাহার, কে কে দেখছেন? দেখছেন না? এই লুৎফর নাহার আপার ক্লাসের সময় আমি বেঞ্চে জায়গা পাইতাম না বসার, আমি বসার জায়গা পাইতাম না। এই সব অবস্থাটা তো বুঝতে পারতেছেন এই গ্রুপের অবস্থা। আর সবগুলা কি করতো, বিডিআর সিনেমা হল, এই খাল পাড়ায়া, ই পাড়ায়া, এই বড় গ্রাম নদী পার হইয়া, বাঁশের ই পার হইয়া cinema hall, BDR cinema hall চলে যেত। তবে আমি গেছি কম, আমি যেতাম না সহজে। এটা নাটের গুরু আসলে এইটাই, এটা নাটের গুরু আসলে এইটাই। এমরান, এমরান গো, হ্যাঁ এমরান চলে গেছে, ওকে। যাই হোক, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা সবাই যেন সুস্থ থাকি, ভালো থাকি, এরকম অনুষ্ঠানে আমরা সবাই পার্টিসিপেট করতে পারি, সহযোগিতা করতে পারি। আমাদের এই ভালোবাসার বন্ধন, আমি এটা নাম দিয়েছি ভালোবাসার বন্ধন, মনের টান। আমাদের সাথে যে সম্পর্কটা কারো টাকার না, কে পলিটিক্স করে কে নন পলিটিক্স, আমাদের কাছে এটা মূল্যহীন। আমাদের হচ্ছে সম্পর্কটা ভালোবাসার, যার কারণে আপনারা দেখবেন বা শুনবেন 92 ব্যাচ এখনও একত্রে আছে সবাই, যে কোনো বিপদে আমরা সবাই এখনও একত্রে আছি। এরপরে মানে 95 ব্যাচটা একটু অ্যাক্টিভ আছে, এরাও সবাই একত্রে আছে। আমি জানি একটা কোনো প্রোগ্রাম হলে এরা সবাই একত্রে হয়ে যায়। তো আর বাকি যে ব্যাচগুলো আছে 2006, ওকে গুড ফাইন। তো আমি চাইবো, এটা বলার উদ্দেশ্য হচ্ছে এইবার যে প্রোগ্রামটা আয়োজন করলাম, এটা করতে গিয়ে দেখলাম যে অন্যান্য ব্যাচে কারো সাথে কারো যোগাযোগ নাই। তো এইটা যেন না হয়, এই অনুষ্ঠানে উসিলায় এখন যেহেতু আপনাদের সবাইকে মোটামুটি আমরা একটা কাছে এনে দাঁড়া করাইছি, পারছি কি না? পারছি না? সবার সাথে সবাই সম্পর্ক রাখবেন, মধুর ভালোবাসার সম্পর্ক রাখবেন, টাকা পয়সা সম্পর্ক কেউ কারোর সাথে রাখবেন না, কারোর সাথে না। তাহলে সেই সম্পর্ক ভালো থাকবে, লং টাইম টিকবে। আর যেটা নাকি টাকার সম্পর্ক, ওটা কখনোই টিকবে না, কখনো টিকবে না। যাই হোক, আরেকটা বিষয়, আমাদের সাথে আরও কিছু বন্ধুবান্ধব ছিল যারা আমাদেরকে ছেড়ে অনেক আগে চলে গেছে দুনিয়া থেকে। তার ভিতরে গত এক বছর আগে বোধহয়, হ্যাঁ, আমাদের এই বন্ধু জহির উদ্দিন বাবর, হ্যাঁ, জহির উদ্দিন বাবর, ও মারা গেছে 5-6 মাস, হ্যাঁ, 5-6 মাস। তারপরে হচ্ছে মাহবুব, ইউসুফ, এরা আরও আগে মারা গেছে। যাই হোক, এদের জন্য আমরা সবাই দোয়া করব, তাদের মাগফিরাতের আত্মার জন্য আল্লাহ পাক যেন তাদেরকে ব্যস্ত নসিব করে, সবাই দোয়া করবেন। এবং আমাদের অন্যান্য বেঁচে যারা ছোটো ভাই আছে, আমাদের Teacher আছে, অনেকে মারা গিয়েছেন, এত নাম বলে এখানে মানে শেষ করা যাবে না, তাই সংক্ষেপে সংক্ষেপেই বললাম। ওই যে আরেকজন যে দেখছেন বারে কি করতেছে, দেখছেন তো। যাই হোক, সবাই তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আজকের এই যে প্রোগ্রামটা, হ্যাঁ, 2006-এর যারা আয়োজক, এরা প্রচুর কষ্ট করছে, যেটা নাকি আপনারা অ্যাকচুয়ালি ভাবতেও পারবেন না। তা আমি জানি কিভাবে, তাই না? কারণ আমি ওদের সাথে একসাথেই ছিলাম, আমি একটা দিনের জন্য তাদেরকে ছাড়ি নাই। এই যে 2টা মাস ওদের সাথে আমি ছিলাম, আমি তাদেরকে একটা দিনের জন্য ছাড়ি নাই। প্রতিদিন রাত্রে 11টা পর্যন্ত 12টা পর্যন্ত আমরা তাদের সাথে কাজ করছি এদেরকে নিয়ে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ যারা আসছেন, যারা পার্টিসিপেট করছেন এখানে। আমাদের এই 92 ব্যাচের থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন রইল যারা এখানে আসছেন কষ্ট করে দূরদূরান্ত থেকে। এই যে আপনারা যে আসছেন, এইটাও আমাদের একটা সহযোগিতা। আপনারা যদি না আসতেন আমার এই প্রোগ্রাম সাকসেস হতো না, সুন্দর হতো না, হতো কখনই হতো না। আমার এক বন্ধু ও যাবে, মানে ও আরেকজনকে বলতেছে দোস্ত চল একটা ছবি দেখে আসি, ছবি দেখতে যাবো এখন। কয় হ্যাঁ। কয় না ঝামেলা আছে। কি ঝামেলা? বউর ঝামেলা। কয় তো তোর বউর নিয়ে চল। কয় না বেটা বউর নিয়ে যাবো, তার এক ঝামেলা। তা কি করবি? কয় তুই থাক আমি আইতাছি, তুই থাক আমি আইতাছি। আচ্ছা, তো এবার জামাই গিয়া বউরে বলতেছে যে শোনো মার্কেটে যাবো আজকে, যাবা? কয় হ্যাঁ যাবো, বউ তো রাজি। কয় তুমি রেডিও, আমি আসতেছি। কয় ঠিক আছে। তো ও তো চলে গেছে। কয় দোস্ত চল আলা, কই যাবি? কয় ছবি দেখতে। কয় বাসায়। কয় এটা আমি ম্যানেজ করে আইছি। কি করলি? কারে আগে চল ছবিটা দেখেই তারপর বলবো। আচ্ছা ছবি টবি দেখে আসছে, আইসা বাসায় আইসে, কই গো রেডি হইছো, যাইবা না মার্কেটে? কয় আর 20টা মিনিট সময় দাও। 3 ঘন্টা সে সাজানোর পিছনে বরবাদ করে দিছে। বুঝতে পারছেন অবস্থাটা? ছবি দেখে আইসা পড়ছে, সে তার বউ বলতেছে আর 20টা মিনিট ছবি দাও। জামাই যে গিয়া ছবি দেখে চলে আসছে, তার খবরই নাই। এইসব অবস্থা। Thank you, thank you সকলকে।